আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল চিকেন মাঞ্চুরিয়ান রেসিপি। রেস্টুরেন্টের থেকেও টেস্টি আর খুবই সহজে বাড়িতে বানানো যায়। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি আর নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা। এটা আমি পেস্ট করে নেব। চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, লেবুর রস, ধনে পাতা কাঁচা লঙ্কার পেস্ট, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদা রসুন পেস্ট, একটা ডিম, ময়দা আর কর্নফ্লাওয়ার। এবার এটা আমি মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম টক দই। ভালোভাবে মাখিয়ে এক ঘন্টা মতো ঢাকা দিয়ে রাখবো ম্যারিনেটের জন্য। তো এক ঘন্টা হয়ে গেছে, এবার এটা আমি ফ্রাই করে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিলাম। তো তেল গরম হয়ে গেছে, এবার একে একে চিকেনগুলো ছেড়ে দিচ্ছি। চিকেনগুলো আমি মিডিয়াম হিটে লাল করে ভেজে নেব। একদিক হয়ে গেছে, এবার আমি এটা উল্টে দিচ্ছি। তো আপনাদের কার কার চিকেন মাঞ্চুরিয়ান খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এটা লাল করে ভেজে নিয়েছি। এইভাবে সব চিকেনগুলো আমি ভেজে নেব। সব চিকেন আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, স্প্রিং অনিয়ন। চিকেন মাঞ্চুরিয়ানের জন্য নিয়েছি শেজওয়ান চাটনি, tomato sauce, soya sauce, red chilli sauce, লবণ, সাদা তিল ভাজা। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে তেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ আর আদা কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি soya sauce, Schezwan chutney, red chilli sauce, tomato sauce, স্বাদ মতো লবণ, আর ওর মধ্যে দিচ্ছি স্প্রিং অনিয়ন। সব উপকরণ মিক্স হয়ে একটা সুন্দর স্মেল ছাড়ছে। ওর মধ্যে চিকেন দিয়ে নেড়ে নিচ্ছি আর অল্প পরিমাণ ভাজা তিল দিয়ে দেব। স্মেল আর টেক্সচার দুটোই একদম অপরূপ। এইভাবে একবার চিকেন মাঞ্চুরিয়ান বাড়িতে বানিয়ে দেখুন, স্বাদে আপনি নিজেই চমকে যাবেন। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।